একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা।
ও বুড়িমা, কোথায় যাচ্ছ বুড়িমা? তোমার চেহারা দেখে তো মায়া হচ্ছে বুড়িমা, তোমার চামড়া গুটিয়ে গিয়েছে বুড়িমা, তুমি এত ভারী বোঝা মাথায় নিয়ে কোথায় চলেছো বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, বাবা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ইসলাম ধর্ম প্রচার করে, তার পাল্লায় পড়তে চাই না, ওই জন্য দেশ ছেড়ে পালাচ্ছি। দেখেন নবীর আদর্শ কাকে বলে।
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা।
লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, দাঁড়াও বুড়িমা, ও বুড়িমা, তোমার ওই গাঁটুরিটা তুমি আমার মাথায় দাও, তোমাকে দেখে বুড়িমা আমার মায়া হচ্ছে, আমি সহ্য করতে পারছি না তোমাকে দেখে। তুমি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে এত ভারী একটা বোঝা মাথায়, একটা লাঠি ধরে ধরে কত দূর যাবে বুড়িমা তুমি? তুমি একটা কাজ করো, তোমার ওই গাঁঠুরিটা আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, কচি তোর মনে এত মায়া, তোর মনে এত মায়া, তুই কে বাবা? বলে বুড়িমা আমি কে সেটা পরে বুঝতে পারবে, তুমি চলো আমি তোমাকে আগিয়ে দিচ্ছি, তোমার এই ভারী গাঁটুরিটা আমি আমার মাথায় করে নিয়ে যাচ্ছি। তখন বুড়িমা বলছে, খোকা একটা কথা বলবো বাবা? বুড়িমা বলো। কি কথা? বলে এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস খুব ভালো হতো জানিস। কেন? বলে না তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আর আব্দুল্লাহ বেটা মোহাম্মদ ও তো বদমাইশ ছেলে, ও তো পাগল ছেলে, ও কেন নবী হতে গেল, তুই কেন নবী হলি নি বাবা? আহা, সেই মানুষটা বুড়িমার ওই ভারী গাঁটুরি মাথায় বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা তোমাকে এগিয়ে দিই। বুড়িমা এক পা করে হাঁটে, নবীকে গালাগাল করে, এক পা করে যায়, নবীর বাপ মা তুলে গালাগাল করে, সারাটা রাস্তা যাচ্ছে এক পা করে হাঁটছে, আমার নবীকে গালাগাল করতে করতে যায়। আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে মাথায় ভারী বোঝা নিয়ে বুড়িমার হাত ধরে আগিয়ে নিয়ে যায়। আগে দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা। তার বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না যেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা আমার গাঁটুরি নামা, আমি আর যাবো না, এই পর্যন্ত আমার গন্তব্য। ভারী গাঁটুরিটা মাথা থেকে মানুষটা নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটা ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর লোকটা বলছে, বুড়িমা তাহলে এবার আমি যাই, তুমি বাড়ি চলে যাও। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, একটু দাঁড়া একটু দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া, তা কচি তুই তোর পরিচয় না দিয়ে চলে যাবি? তুই কার ছেলে বাবা? তোর মনে এত দয়া কি করে হয় বাবা? তুই একবার বল না তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, তোর পরিচয়টা কি একবার বল। এই কথা শোনার সাথে সাথে সেই মানুষটা চোখ বেয়ে অঝর নয়ন অশ্রু গড়িয়ে পড়ে। আহারে, যে মানুষটা সারা রাস্তা বুড়িমাল গালাগাল শুনতে শুনতে গেল, সেই মানুষটা কেমন করে বুড়িমাকে পরিচয় দেবে? আহা, বুড়িমা নাছর বান্দা, কচি তুই যদি তোর পরিচয় না দিস আমি তোকে ছাড়বো না। তোর মনে এত দয়া কি করে হয়? তুই কার ছেলে বাবা, তোর বাড়ি কোথায়, একবার পরিচয়টা বল। তখন সেই মানুষটা বলছে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না। তাহলে শোনো আমার কি পরিচয়। কে সেই মানুষটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, বাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়,
বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো মোহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো। ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে কটু কথা বলতে বলতে এলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শোনার পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয়? হ্যাঁ, ও বুড়িয়া সুস্থ থাকতে পারে? সারা রাস্তা নবীর হাত ধরে গেল, সেই নবী বুড়ির ভারী গাঁঠুরি মাথায় বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। গালাগাল শুনতে শুনতে যখন জিজ্ঞেস করলো, বাবা তোর নাম কি? বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে, যে মানুষটার হাত ধরে তুমি এলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আপনাদের কি মনে হয় ও বুড়ির কি করা উচিত? আমার নবীর আদর্শ শোনাচ্ছি, এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা ওই নবীর জায়গায় যদি অন্য কোনো মানুষ হতো, সেই বুড়িমাকে তো রেহাই দিত না, রেহাই দিত? কিন্তু আমার নবী তো চুপচাপ গালাগাল শুনতে শুনতে পৌঁছে দিল। কিছুদিন আগের কথা, খুব বেশি হলে 1 থেকে 2 বছর পূর্বে একটা বুড়িরে রাগাতো, ফেসবুক খুললে উপরে থাকতে বলে 63, এই 63 বুড়ি দেখেছিস তোরা? কোথাও কিছু না, বলে 63। এখন ওই বুড়ি পিছন ঘুরে ওই রকম বুলি দেয়। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা 63 63 করে রাগানোর জ্বালায় ও মনে করছে দূর হতর গ্রামে আমি আর থাকবো না, বেরিয়ে গেলাম। এখন যে ছেলেটা 63 63 করে রাগাতো, এখন সে মনে করছে বুড়িমাকে সারাদিন জ্বালালাম, বুড়িমা বিদায় নিচ্ছে, একটু হেল্প করে আসি। এখন বুড়িমার ব্যাগটা ধরে চলো বুড়িমা তোমাকে পৌঁছে দেই। এখন বুড়িমা তো জানে না এই সেই ব্যক্তি। এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে, এক পা করে হাঁটে ওরে গালাগাল করে। তা নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে কি বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে?
হ্যাঁ, নবী পাকের আদর্শ কাকে বলে দেখেন, সারা রাস্তা নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল। যখন বুড়িমা জিজ্ঞেস করছে, বাবা তোর নাম কি? বুড়িমা, তুমি যাকে গালাগাল করছিলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে ওই বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে মুহাম্মদ আমার নবীকে, আমার নবীর হাত ধরে বলেছিল, হে মুহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই হচ্ছিস আল্লাহর প্রেরিত পয়গাম্বর, তোর মতো মহামানব, তোর মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ কথা কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম Imran, বল তাই অদম Imran, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে কাতরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাতরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাতরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাতরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাতরি মাথা।